প্রতিবেশীর সাথে বিবাদের জেরে বসতভিটা থেকে উচ্ছেদের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন স্থানীয় কিছু সংখ্যক মুরব্বীর কুপরামর্শে। দায়িত্বশীলদের দায়িত্বহীনতার কারণেই ঘটে চলেছে দুপক্ষের মাঝে মামলা হামলার ঘটনা। বর্তমানে বড় ধরনের রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা বিরাজমান। তথ্যচিত্রে বিস্তারিত। সুপ্রিয় শ্রোতা দর্শক, আপনাদের জানাচ্ছিলাম হাইমচর উপজেলার ৪ নং নীলকমল মৃধাকান্দির নানুমিয়া শিকদারের ছেলে হানিফা শিকদার ও একই ইউনিয়নের ব্যাপারীকান্দির নেসার আলী মোল্লার ছেলে নাসির মোল্লা গংদের মধ্যকার বিরোধের কথা। প্রতিবেশী দুই পক্ষের মধ্যে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে গত ৯ জুলাই বুধবার বেলা ১:৩০টায় এক ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে প্রথম পক্ষ হানিফা গংরা মারাত্মক ও রক্তাক্ত জখম হন। এ বিষয়ে প্রথম পক্ষ হানিফা শিকদার গংরা বাদী হয়ে নাসির মোল্লা গংদের বিরুদ্ধে পাঁচজনকে আসামি করে বিজ্ঞ আমলি আদালত হাইমচরে একটি মামলা দায়ের করেন। বিজ্ঞ আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্ত করার নির্দেশ দেন। এ বিষয়ে জানতে চাইলে হানিফা শিকদার গংরা জানান,
এই জমিন হসল করছি, এবারে এই জমিন ভাঙ্গা এরা দালমন বানিয়ে লাইছে যায়। এবারে আবার আমাকে ধরেন মাতারিরা গেছে, আমরা গেছি, আমাকে মারধর করছে। আমার জেল আটানি চেন নিচে, কানের দুল নিচে আটানি। এবারে আমার মাতারির ইয়া লিয়ে গেছে, শিয়ল। আমরা জনগণ আছে বিচার চাইছি। এবারে আবার মানিক সাহেবের আছে আমরা ইয়া চাইছি। মতন এবার কোনো কিছু আয় না, এরা মিলিয়ে দিতে আছে। দিছে, আমার কাছে কোনো তদন্ত কিছু আয় না।
কার নেতৃত্বে হামলাগুলো করতেছে?
নাসির মোল্লা, সানু ফায়দা, মিনু মোল্লা।
আমরা চান্দা না দেওয়ানে আমাকে জায়গা জমিন এরা শুয়ালা মানে বান্ধাইছি এখানে হিরা এবার বান্ধিয়া বান্ধিয়া লাইছে এরা। না দেওয়ার পরে অনেক আমরা এই বিচার চাই, আমরা এই জমিন খোলা বান্ধিয়া খামো কি জমিন লইয়া গেলে এই বিচার পরে এরা আমার বাড়ি লুটফাট করবো, এমন করবো এমন করবো, মারিয়া লাগবো ধরিয়া লাগবো, ডর মর দেয় অনেক আমাকে ভয় দেয় খুব। আর আমাকে তো কেন কেউ যে আয় নয় এরা হ্যাঁ তো না আবার হিরা এই সভাপতি হিরা এরা মিলিয়া টিলিয়া দিয়ে দিছে। মানে এদিকে আমারও আরো বেশি ডর, আমাকে আরো ক্ষতি করবো না, কিছু জানটা নেই, কিচ্ছু জানে না, কিচ্ছু কয় না। গাড়ির মেশিন রয়েছে একটা লগে লগে টেরেকের চাষ করে জমিন এই টেরেকের মেশিন খাওয়া দিয়েছে এরা। আমাকে যে হেন্দা ভাই হেন্দে কাবু করবো।
অপরদিকে নাসির মোল্লা গংদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের অসহযোগিতার কারণে নাসির মোল্লাদের সরাসরি বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। বিগত দিনে তারা চাঁদা কেলেঙ্কারির বিষয়টি যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
এটা তো আমরা সিদ্ধান্ত পুলিশ আবার তখন সিদ্ধান্ত দিব, মাস্টার হবে সিদ্ধান্ত দিব, সিদ্ধান্ত দিব লোকাল। আপনি জলিল মাস্টার টাকাই তো করেন, আমি টাকা পাইলে সেটার ব্যবস্থা আমি করবো। আমি তোমার একটা প্রস্তাব দেই, শোনো। এটা সভাপতির কাছে বিচার গেছে, সবাই টাকা চায়, টাকা তো কথাটা তো সরাইতে পারবে না, অত থাকলে এটা মানে সরাই এলে আমরা অস্বীকার করবো, মানে তোমার হুকিটার দাম বাহানবো এলে। যুবদলের হলা হয় না 10, আর মনিরের 10, আমার 10, 30।
তবে তার মুঠোফোনে যোগাযোগ করলে সংগঠিত অপরাধ যেভাবে স্বীকার করলেন।
চেয়ারম্যানে গেছিল, চেয়ারম্যান লাগে আমি গেলাম, এই যাওয়ার পরে এই অবস্থা বললাম, কথা বুঝলেন?
তো চেয়ারম্যানের লগে আপনি গেলেন, আপনার বিরুদ্ধে মামলা হইল কা?
আর ভাই ওই লোক দুঃখটাই তো সামলাইতে পারি না। একজনে কয় না যে হাত দিয়ে গিয়া কুচু লাগায়, অনেক হে অবস্থা হয়েছে আমার।
সুপ্রিয় শ্রোতা দর্শক, আমরা শুধু পক্ষদের বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। ন্যায় অন্যায়, সঠিক এবং বেঠিক বিচারের ভার ছেড়ে দিলাম আপনাদের উপর, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর। আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো অসঙ্গতি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনার চোখ খোলাই রাখুন। আল্লাহ হাফেজ।
সবাই এর বিচার চাই, আমরা সবাই এর বিচার চাই, সবাই এর বিচার চাই। নাসির মোল্লা, সানু বেদা, উসমান পুরামানিক, এই চাঁদাবাজদের আমরা বিচার চাই।
এই তাদের বিচার চাই।
আবার স্যার কয় আমাকে কথা বলতে বিলে রাখবো না।
এই চাঁদাবাজির আমরা বিচার চাই। এই চাঁদাবাজির আমরা বিচার চাই।
আমরা সবাই বিচার চাই। স্যার আমাকে বলে দেশই রাখতে দিও।
নাসির মোল্লা চাঁদাবাজির বিচার চাই। নাসির মোল্লা চাঁদাবাজির বিচার চাই।
এই দেশে।
নাসির মোল্লা চাঁদাবাজির বিচার চাই।